হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আইসিডিএস অধিদপ্তর থেকে কি বার্তা চলে এলো দেখুন, কি বিষয়ে মিটিং করতে হবে কেন্দ্রে সেই বিষয়ে দেখে নিন এই ভিডিওতে। তারপরে পরবর্তী ভিডিও আসছে কিভাবে আপনারা কেন্দ্রে মিটিং করবেন এবং খাতা লিখবেন। তাহলে বিষয়টা হচ্ছে মাসিক স্বাস্থ্যবিধি বার্তা কিশোরী মেয়ে ও প্রসূতি মায়েদের জন্য। এই মিটিংটা কেন্দ্রের সমস্ত কিশোরী মেয়ে, অভিভাবক এবং মায়েদের নিয়ে করতে হবে। মাসিক চলাকালে পরিষ্কার স্যানিটারি প্যাড বা কাপড় ব্যবহার করুন। প্রতি 4 থেকে 6 ঘন্টায় পরিবর্তন করুন। পুনর্ব্যবহারযোগ্য কাপড় ব্যবহার করলে সাবান দিয়ে পরিষ্কার জলে ধুয়ে রোদে শুকান। স্যানিটারি প্যাড বা কাপড় পরিবর্তনের আগে ও পরে অবশ্যই সাবান দিয়ে হাত ও গোপনাঙ্গ ধুতে হবে। ব্যবহৃত স্যানিটারি প্যাড কাগজ দিয়ে মুড়ে আলাদা পলিথিন ব্যাগ বা ঢাকনাযুক্ত ডাস্টবিনে ফেলুন। এই ব্যাগ আলাদা করে আবর্জনা সংগ্রহকারীদের হাতে তুলে দিন। ব্যবহৃত স্যানিটারি প্যাড কাগজে মুড়ে জলাশয় থেকে দূরে গর্ত খুঁড়ে পুঁতে ফেলুন। কখনো ব্যবহৃত স্যানিটারি প্যাড জলাশয়, শৌচাগারের প্যান, খোলা নালায় বা মাঠে ফেলবেন না। মাসিক চলাকালে পরিষ্কার শৌচালয়, জল ও সাবান ব্যবহার প্রয়োজন। মাসিক চলাকালে আয়রনযুক্ত পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। মাসিক একটি স্বাভাবিক প্রক্রিয়া। এ সম্পর্কে জানতে হলে মা, বোন, দিদি এবং অঙ্গনওয়াড়ি কর্মী, আশা এবং এএনএম, অন্বেষা কাউন্সিলরদের সঙ্গে বা সাথে খোলাখুলি কথা বলুন এবং সঠিক তথ্য পান। নির্মল এই কদিন। ঋতুস্রাব এমন একটি বিষয় যা নিয়ে খুব বেশি আলোচনাই হয় না। ফলে এখনও বহু জায়গায় এ সম্বন্ধে মেয়েদের নিজেদেরই স্পষ্ট ধারণা গড়ে ওঠেনি। এই সময়ে পরিষ্কার কাপড়, স্যানিটারি প্যাড, পিরিয়ড কাপ ইত্যাদি ব্যবহার করাই স্বাস্থ্যসম্মত এবং সুবিধাজনক। আধুনিক সময়ে এই সুস্থ স্বাভাবিক বিষয় নিয়ে কিছু জরুরি তথ্য জেনে রাখা উচিত। মাসের এই 5টা দিন অন্য সব দিনের মতোই, এর জন্য আলাদা কিন্তু কিছু ভাবার নেই। আপনি স্বাভাবিকভাবেই জীবনযাপন করবেন, খেলতে পারবেন, সাইকেল চালাতে পারবেন, সব কিছু করতে পারবেন, স্কুলে যেতে পারবেন। সুতরাং আর 5টা দিন যেমন সেইভাবেই স্বাভাবিক দিনের মতোই আপনি চলতে পারবেন। প্রতিটি মেয়ের জীবনে ঋতুস্রাব অপরিহার্য হলেও যুগ যুগ ধরে এই স্বাভাবিক প্রক্রিয়াটিকে নিয়ে অনেকের মধ্যে রয়েছে নানান কুসংস্কার এবং অযৌক্তিক অবান্তর বিধিনিষেধের বেড়াজাল। এই সেদিনও পর্যন্ত ঋতুস্রাব চলাকালীন মেয়েরা লজ্জা ও অস্বস্তিতে ভুগত। নিজের পরিবারের স্বাভাবিক কাজকর্ম এবং স্বাভাবিক সামাজিক কাজকর্ম থেকে তাদের দূরে রাখা হতো। এই সময় তারা অশুচি, এই দোহাই দিয়ে স্কুলে যেতে না দেওয়া, বাড়ির পুজোয় অংশগ্রহণ করতে না দেওয়া ইত্যাদি নানা রকমের বিধিনিষেধ আরোপ করা হতো। বাড়ির বড়দের তৈরি এই অনুশাসন মেনে চলতে হতো সব মেয়েকেই। দিন বদলেছে, বাড়ছে ঋতুস্রাব নিয়ে সচেতনতা। এখনকার মেয়েদের ঘরে বাইরে সমান তালে কাজ করতে হয়।
তাই অযৌক্তিক বিধিনিষেধ তারা যুক্তি দিয়ে বিচার করতে শিখেছে। নিজের শরীর সম্বন্ধে জানা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার অধিকার সবারই রয়েছে। এই সচেতনতাকেই বজায় রাখতে হবে, সুস্থ থাকতে হবে, সচেতন হতে হবে। ঋতুস্রাবের জন্য লজ্জা, ভয় বা অস্বস্তির কিছু নেই। এটি কোনো অসুখ বা অভিশাপ নয়। রক্তের দূষণ বা শুদ্ধতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ঋতুস্রাব চলাকালীন খেলাধুলা, স্বাভাবিক জীবনযাপন করা যায়। এই সময় পরিবারের সবার সাথে খেতে বসাও যায়। এই সময় কোনো স্বাভাবিক কাজকর্ম করা যায়। এই সময়ে যে কোনো স্বাভাবিক কাজকর্ম করা যায়। স্কুলে যেতে কোনো বাধা নেই। ঋতুস্রাবের সময় কাপড়, স্যানিটারি প্যাড ব্যবহার করা যায়। তাছাড়া ট্যাম্পন এবং পিরিয়ড কাপও আজকাল বাজারে পাওয়া যায়। এই বিষয়ে কোনো অসুবিধা বা প্রশ্ন থাকলে বড়দের যেমন মা, দিদি, অঙ্গনওয়াড়ি দিদি, স্কুল টিচার, স্বাস্থ্যকর্মীদের সঙ্গে খোলাখুলি কথা বলা দরকার যে কোনো সমস্যায়। এসো শিখি ঋতুচক্র। ঋতুচক্র বেশিরভাগ সময় 28 দিনের হয়। এই চক্র কম বেশি 7 দিন এগিয়ে বা পিছিয়ে যেতে পারে, এতে ভয়ের কিছু নেই। মাসের এই 5 দিন অন্য সব দিনের মতোই। তাহলে আপনারা যখন মিটিং করবেন তখন এই বিষয়টা নিয়ে আপনারা মায়েদের বা কিশোরী মেয়েদের বুঝিয়ে দেবেন, এই ঋতুচক্রের এই যে বিষয়টা বুঝিয়ে দেবেন। মাসিক চক্র বেশিরভাগ সময় 28 দিন হয়। এই চক্র কম বেশি 7 দিন এগিয়ে বা পিছিয়ে যেতে পারে, এতে চিন্তার কিছু নেই। লুকোছাপা নয়, এটা একটা স্বাভাবিক, ওকে বোঝানো দরকার। এই 5 দিন সব সময় সব দিনের মতোই। ট্যাম্পন, পিরিয়ড কাপ, কাপড় ইত্যাদির ছবি দেওয়া আছে এখানে। লুকোছাপা নয়, এটা স্বাভাবিক, ওকে বোঝানো দরকার। ঋতুস্রাবের সময় কাপড়, স্যানিটারি প্যাড ব্যবহার করা যায়। তাছাড়া ট্যাম্পন এবং পিরিয়ড কাপও আজকাল বাজারে পাওয়া যাচ্ছে। কাপড় ব্যবহার করলে কী কী বিষয় মনে রাখতে হবে? পরিষ্কার, নরম, শুকনো এবং শুষে নিতে পারে এমন কাপড় ব্যবহার করতে হবে। পুনরায় ব্যবহার করতে এটি অবশ্যই ভালোভাবে কেচে রোদে শুকিয়ে দিতে হবে। শুকিয়ে নেওয়ার জায়গা না থাকলে ইস্ত্রি করে পরিষ্কার ও শুকনো স্থানে তুলে রাখতে হবে। কোনো ভিজে স্যাঁতস্যাঁতে জায়গায় এটাকে রাখা যাবে না। কিন্তু নিজের ব্যবহার করা কাপড় কাউকে ব্যবহার করতে দেওয়া যাবে না। বেশ কয়েকবার ব্যবহার করার পর কাপড়টি কাগজে মুড়ে পঞ্চায়েতের জঞ্জাল সংগ্রহের গাড়িতে বা সংগ্রাহককে দিয়ে দিতে হবে। স্যানিটারি প্যাড কি? স্যানিটারি প্যাড হলো একটি বিশেষ ধরনের প্যাড যেটি ঋতুস্রাবের সময় শরীর থেকে বেরিয়ে আসা রক্তস্রাবকে শুষে নিতে ব্যবহার করা হয়। একবার ব্যবহার করার পরও এটি ফেলে দেওয়া যায়। সুবিধা: ঔষধের বা স্টেশনারি দোকানে পাওয়া যায়। জামা কাপড়ে দাগ লাগার ভয় নেই। বিভিন্ন সাইজেই পাওয়া যায়। তুলো দিয়ে তৈরি, এটি স্বাস্থ্যসম্মত। ব্যবহারের পদ্ধতি কি? স্যানিটারি প্যাড কেনার সময় প্যাকেটে লেখা নিয়মাবলী ও তারিখ দেখে নিতে হবে। ট্যাম্পন, পিরিয়ড কাপ এবং কাপড়ের প্যাডের গায়ের স্টিকারগুলো খুলে নিতে হবে। প্যাডটিকে নিজের অন্তর্বাসে লাগিয়ে পরে নিতে হবে। ব্যবহারের আগে ও পরে সাবান দিয়ে হাত ধুতে হবে। নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা পরিবেশেরও পরিচ্ছন্নতা। যদি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন তাহলে পরিবেশও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে।
সবসময় আপনারা এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবেন এবং এটি আপনারা ভালোভাবে কাগজে মুড়ে ডাস্টবিনে ফেলবেন, যেন যেখানে সেখানে না ফেলা হয়, তাহলে কিন্তু পরিবেশ দূষিত হতে পারে। পরিষ্কার কাপড়, স্যানিটারি প্যাড ব্যবহার করার পর কী করা উচিত? খবরের কাগজে মুড়ে ডাস্টবিনে ফেলে দিতে হবে। ব্যবহার করা ন্যাপকিনগুলি কাগজে মুড়ে জমা করতে হবে। পঞ্চায়েতের গাড়ি বা সংগ্রাহককে কাগজে মোড়া ন্যাপকিনগুলি আলাদাভাবে দিতে হবে। ব্যবহার করা ন্যাপকিন খবরের কাগজে মুড়ে নিতে হবে। কাগজে মোড়া ন্যাপকিন একটি গর্তে 2-3 ফিট ফেলে ভালো করে মাটি চাপা দিতে হবে। স্কুলে ইনসিনারেটর দহন যন্ত্রে ন্যাপকিন ফেলে দিতে হবে। পুষ্টিকর খাবার ঋতুস্রাবের সময় খুবই দরকার, কারণ এই সময় শরীর বেশি দুর্বল হয়ে যায়। ওই জন্য প্রোটিন জাতীয় খাবার, আয়রন সমৃদ্ধ খাবার, ক্যালসিয়াম জাতীয় খাবার খেতে হবে। প্রোটিন জাতীয় খাবার হচ্ছে ডিম, মাছ, মাংস এবং বিভিন্ন ধরনের ডাল, সয়াবিন। আয়রন সমৃদ্ধ খাবার হচ্ছে মটরশুঁটি, কলা, বিভিন্ন ধরনের শাক সবজি, বাদাম। ক্যালসিয়াম, ভিটামিন সি জাতীয় খাবার হচ্ছে সবুজ রঙের ফল বা শাক সবজি, যেমন লেবু, পালং শাক, কমলা, আম, দুধ ইত্যাদি। পুষ্টিকর খাবার ঋতুস্রাবের সময় খুবই দরকার। কী খাবেন? প্রোটিন সমৃদ্ধ খাবার খাবেন ডিম, মাছ, মাংস, ডাল। আয়রন সমৃদ্ধ খাবার খাবেন মটরশুঁটি, বাদাম, দুধ, কলা, সবুজ শাকসবজি। ক্যালসিয়াম, ভিটামিন সি জাতীয় খাবার পালং শাক, কমলা লেবু, আমলকি, আম, দুধ ও দই। এই সময় অতিরিক্ত লবণ খাওয়া উচিত নয়, লবণটা আপনারা খাবেন না। নির্মল এই কদিন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসছে কিভাবে কেন্দ্রে মিটিং করবেন এবং কিভাবে খাতায় লিখবেন। ধন্যবাদ।